এক নম্বরের আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলামিন তাওহীদের কথা বলেছেন কিসের কথা তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মোহাম্মদের নাম আল্লাহ আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ু দুই নম্বরে আল কাইয়ুম তিন নম্বরে আল আলিক চার নম্বরে আল আজিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এই আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতে রব্বুল আলামিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আরশ কুরসি লাউ কলম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুরসির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই আছে এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহুম মিন দুখুলিল জান্নাতি ইল্লাল ম aut কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢোকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরন আল্লাহু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ আকবর এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার এভরি কংগ্রিগেশনাল প্রেয়ার ইউ অফার ইন মস্ক প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের ওজিফা দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হামার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মারা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসি সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখার সময় আছে কিন্তু আল্লাহর কাছে চাওয়ার সময় নাই এক সাহাবি প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে কা বস আল্লাহর কাছে চা কা আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাজবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কিনা বাকি তিন নামাজে জোহর মাগরিব আসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমিন রহমান ঠিক না তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ সালাম ফিরানোর পরে আওয়াজ করে বিশ্বনবী বলতেন আল্লাহ আকবার কি বলতেন আল্লাহ আকবর নামাজ শুধু আল্লাহ আকবার সালাম ফিরাই শেষ তখন আল্লাহ আকবার। তারপরে তিনবার পৰ্তেন ল আষ্টক ফেরুন লও তাৰপরে পড়তে নাস্তক ফেরুন লাহাল দি ইলা ইলাহ হাইল্লাহ হল হাইয়ুল কয়ুম হোৱাতু ভুইলাই তারপরে তেত্ৰিশ বাৰ চবাখান আল্লাহ তেত্রিশ বাৰ আলহামদুল্লিলাহ চৌত্রিশ বাৰ আল্লাহ হোৱাক বাৰ আছে আর একবার প্রত্যেকটাই ৩৩ বার শেষ করবেলা ইলা হাইল্লাহ সাদা

আবার বিশ্বনী বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নেয় কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সন্ন্যত পরে অনেকে বৈশা বসে ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্ব নেই বললেন আর দোয়া উলাই ওরা দুবাইনাল আল্লাহ বলে আজান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সন্নত নামাজের পরে মজ্জিনের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন আদ দোয়া উলাই বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ভেপসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ার নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনে বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আসে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না আসে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা কোন রুপুসি হেঁটে যায় কোন রূপসী হেঁটে যায় এটা যায় তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্ব নয় বললেন খবরদার ইদা ওয়াই তাইলা ফেরা সি কাফ র আয়তালকুর্সি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুলকুর্সি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়াতুলকুর্সি পরলে জিন বুধ থেকে আপনার ঘরটা রে হেফাজত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতলকুসি পরবেন তো ইট শুড বি আও স্পেশাল জিফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লা বলেন ঠিকঠাক আবার বিশ্ব নেই বললেন সকালবেলা যদি একবার আয়তুল করছি পর সন্ধ্যা পর্যন্ত ফেরেস্তা দিয়ে আপনার হেফাজত করবে কে আবার সন্ধ্যাবেলায় যদি একবার তুমি আয়তল করছি পর সকাল পর্যন্ত তোমারে গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেস্তাদের গার্ড টাকা দিয়ে বডি গার্ড যেটা রাখে ওই বডি না বডি তোমারে তোমার বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডি গার্ড গুলি লাগছে মন্ত্রীর কপালে সবাই যে বডি গার্ড এই বেটা পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড মন্ত্রী মল্ল কেমনে বডিগার্ড আমি তো বডিগার্ড আমি তো রুহু গার্ড না রুহুর মালিক কে আমি তো বডিগার্ড বডি তো ঠিক আছে